এক বিদ্যাজ্যোতি স্কুলকে দুদিনের জন্য বন্ধ রাখতে হয়েছে। তার মূল কারণ এবিভিপির দ্বারা হয়ে যাওয়া চার দিন ব্যাপী একটি অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানের পর সেই বিদ্যালয়ের দুর্দশার হাল তুলে ধরলেন সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ওনার বক্তব্য অনুযায়ী চার দিনের এই অনুষ্ঠানের পর আজ তো বিদ্যালয় চত্বর আবর্জনা এবং অপরিষ্কারাচ্ছন্ন অবস্থায় রয়েছে, যার কারণে ছাত্রছাত্রীদের নিয়ে এই বিদ্যালয়ে আর কোনোভাবেই স্কুল করানো সম্ভব নয়। ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রদেশ অভ্যাস বর্গ সম্পন্ন হয় বিশালগড় মহকুমার অফিস টিলা দ্বাদশ শ্রেণী বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে। পনেরো থেকে আঠারোই জুন চার দিন ব্যাপী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবিভিপির সাথে যুক্ত ছাত্ররা এই অভ্যাস বর্গে অংশগ্রহণ করে। সারাদিনের বেশ কিছু কর্মসূচি ছিল, তাছাড়াও থাকে রক্তদানের মতো সামাজিক অনুষ্ঠান। কিন্তু তারপর গোটা বিদ্যালয় চত্বর এক প্রকার বিদ্যালয়ের জন্যে, অর্থাৎ পরীক্ষার্থীদের এবং শিক্ষার্থীদের জন্য ব্যবহার অযোগ্য হয়ে পড়ে। চার দিন ব্যাপী এবিভিপির অনুষ্ঠানের পর বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষ এবং প্রতিটি জায়গায় নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে পড়ে। চার দিনের এই অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর বিদ্যালয় চত্বর পরিষ্কার করার কোনো দায়িত্ব নেয়নি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বলে অভিযোগ জানিয়েছেন সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা। তাদের বক্তব্য, এই বিদ্যালয় বিদ্যাজ্যোতি স্কুল গত দুদিন ধরে হচ্ছে না, আর সেটা তারা সম্পন্ন করতে পারবেন না। তার কারণ এই আয়োজনকে ঘিরে ওঠা নানা প্রশ্ন এবং সেই প্রশ্নের মধ্যে কিভাবে বিদ্যালয়কে অপরিষ্কার রেখে তারা এখান থেকে চলে গেলেন সেটা নিয়ে প্রশ্ন উঠছে। বিদ্যালয়ের পাত বিভাগের প্রধান শিক্ষক নিজের অসহায়ত্বের বিষয় তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে। Bureau report, social Bangla.
এইখানে শনিবার থেকে এবিপি একটা প্রোগ্রাম গেছে, আমার প্রিন্সিপালে জানাইছে। প্রোগ্রাম চলার ফলে এইখানে দেখলাম গতকাল যেহেতু তার প্রোগ্রাম শেষ, কিন্তু আজকে সকালে দেখলাম এখানে প্রতিটা রুমের বেঞ্চগুলি বারান্দায় এবং প্রতিটা রুম এবং নোংরা একদম। ফলে এখানে ক্লাস করার মতো আর পরিস্থিতি নেই, আপনারা নিজেরাই দেখেছেন কী অবস্থায় আছে। তাই আজকে আমি বাধ্য হয়ে তাদেরকে ছুটি দিয়ে দিতে বাধ্য হয়েছি।
না, গার্ডিয়ানদের একটা অভিযোগ, মানে দুদিন ধরেই ক্লাস করতে পারছে না বাচ্চারা।
সোমবারে প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল।
কিন্তু গতকাল আমরা দেখলাম যে তারা এখানে অনেকগুলি ছেলে মেয়ে, প্রায় দুই আড়াইশো মনে হয় সম্ভবত হবে, যদি সংখ্যাটা আমি সঠিক বলতে পারবো না, উপরে এবং নিচে পুরাই তারা বুক দখল করে আছে। ফলে আমার এই অবস্থায় তো আর ক্লাস করা সম্ভব না।
আচ্ছা, বিদ্যাজ্যোতি স্কুলে এইভাবে আহ, এতদিন যাবৎ স্কুল দখল করে রাখা কি মানে এইভাবে কি যায়?
এটা তো আমি ঠিক বলতে পারলাম, এখন হায়ার অথরিটি যদি পারমিশন দেয়, এখানে তো আমার তো কিছু বলার থাকে না। আমার প্রিন্সিপাল ছিল যেটা কইছে, উনি হায়ার অথরিটি জানিয়েছে, পারমিশন দিছে।
এমনিতে বন্ধ ছাড়া আপনারা কয়দিন স্কুল সাসপেন্ড রেখেছেন?
না, এমনিতে আমরা ওই এছাড়া তো কোনো সময় আমরা ক্লাস সাসপেন্ড করি না।
না না, এই এই পাঁচ দিনের মধ্যে আপনারা কদিন স্কুল সাসপেন্ড করা হয়েছে?
শুধু গতকাল এবং আজকে দুই দিন, দুই দিন হ্যাঁ, বন্ধ ছিল।
দুদিন। আর গত তিন দিন বন্ধ ছিল। এটা কোন স্কুল স্যার?
অফিস ছিল এইচএস।
স্যার, আপনার নামটা এবং আপনি কোন দায়িত্বে আছেন?
আমার নাম মঙ্গল দেববর্মা, মর্নিংয়ের এইচএস।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজস্বী কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.